One, two, three, come on!
Hello guys, welcome back to my channel mood swing vlogs. আমি এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে। তো যাই হোক, ভিডিওটা সকাল সকাল শুরু করে দিয়েছি। আর সকালবেলা এতটাই রোদ্দুর ছিল যেন মনে হচ্ছে দুপুরবেলা ভিডিও করছি, কিন্তু না, সকালবেলা ওয়েদারটা খুবই ভালো ছিল। তারপরে বিকেলবেলা বা দুপুরের দিকে এত ঝড় বৃষ্টি হবে, মানে এটা ধারণাই করা যায়নি। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা কেমন লাগে অবশ্যই জানিও কমেন্টে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দেবে। সকালের কাজকর্মগুলো সেরে নিয়ে চলে গিয়েছিলাম বাগানের দিকে। গাছগুলোর কী অবস্থা একবারটি দেখতে হবে, তাই জন্যই গিয়েছিলাম। কিন্তু গিয়ে দেখলাম এত গরমেও বেশ ভালোই আছে গাছগুলো, কিন্তু কয়েকটি গাছ একটু শুকিয়ে গিয়েছে, সেগুলোকে আমি তুলে ফেলে দেবো, কারণ সেগুলো আর বাঁচার মতো নয়। এবার আমি এখান থেকে গিয়ে বাড়ির আর বাদ বাকি কাজগুলো সেরে নিই, নাহলে এখানে কথা বলতে বলতেই অনেক সময় চলে যাবে। আর সত্যি কথা বলতে কি, চা খেতে আমি অতটা পছন্দ করি না, কিন্তু সবাইকে করে দিয়েছিলাম আর আমিও একটু নিয়ে দেখলাম যে নিজের হাতে বানানো চা কেমন খেতে লাগে। আর ওই দেখো, বলতে বলতে দুপুরের দিকেই দেখো আকাশটা কি অবস্থা, ওয়েদারটা একদম এক নিমেষে এক সেকেন্ডের মধ্যে পাল্টে গেল। আর এক্ষুনি দেখে মনে হচ্ছে বৃষ্টি শুরু হবে, আকাশটা দেখতে খুব গম্ভীর লাগছে। যাই হোক, তো আমি গুটি গুটি পায়ে বাড়ির দিকে এগিয়ে এলাম। ঝড় ততক্ষণে শুরু হয়ে গেছিলো, আর সেদিনকে ঝড় বৃষ্টি দুটো একসাথেই হয়েছিল। থাক, আমি আর বাইরে দাঁড়িয়ে থাকবো না, বাইরে দাঁড়িয়ে কোনো কাজ নেই, বাড়ির ভিতরে যাই, বসে বসে ঝড় বৃষ্টি দেখি, কি আর করব। এই দেখো বাড়ির সামনে কতটা জল হয়ে গেছে। আর এইখানে নামলে না বেশ পায়ে আমার নিতিন না খুব ভালো মজা পায় এখানটায়, লাফায় যখন বৃষ্টি থামে এখানটায় নেমে না একটু জল জমে যায় ওখানটায়, আর ও লাফিয়ে লাফিয়ে পায়ে যে কাদা করে, ওর খুব ভালো লাগে এটা। যাই হোক, দেখো, দেখতে থাকো, বৃষ্টি প্রচুর হচ্ছিল আর আমিও আমার মতো ভিডিও করে যাচ্ছিলাম। কিন্তু এটা তো গেল ছোটোখাটোর ওপর, শুনছি নাকি সামনে একটা বড় সাইক্লোন আসতে চলেছে, জানি না কি হবে। তবে এই ঝড় বৃষ্টিটা হওয়ার পরে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, যা গরম পড়েছিল এই বৃষ্টিটা হয়ে কাজে দিয়েছে। বৃষ্টি হওয়ার পরে আবহাওয়াটা খুব শীতল হয়ে যায়। আর তার মধ্যে দেখো নিতিনিয়া কী করছে, ও এসে ঘরে লেপটি গায়ে দিয়ে একদম গুটিসুটি হয়ে একটু পড়াশোনা করছে। চলো তোমাদের দেখিয়েই দিই ও কীভাবে পড়ছে, কি লিখছে, কতটা পড়তে শিখলো। দেখো তোমরাও দেখে নাও, ভালো লাগবে অবশ্যই দেখতে। সময়গুলো কিভাবে পেরিয়ে চলে যাচ্ছে। আমার সেই ছোট্ট মেয়েটা, ছোট্ট নিতিন না এখন স্কুলে অ্যাডমিশন নিয়ে নিয়েছে, এখন পড়াশোনা করছে। যেন মনে হয় এই তো কদিন আগে ছোট্ট মেয়েটিকে আনলাম বাড়িতে, এখন কত বড় হয়ে গেছে।
এই ওঠো।
গিফট।
কি
সান্তা ক্লজের গিফট।
কি বলছো?
সান্তা ক্লজের গিফট।
বৃষ্টি থেমে গেলেও ঝোড়ো হাওয়াটা কিন্তু বন্ধ হয়নি, সমানে একভাবে ঝোড়ো হাওয়া একটা দিয়েই যাচ্ছে। কিন্তু তবে এই সময় এই যে বৃষ্টিটা থেমে যাওয়ার পরে বাইরে বেরিয়ে যে আমেজটা, এটা উপভোগ করার মজাই আলাদা। একটা শীতল ঠান্ডা হাওয়া যেন গা দিয়ে বয়ে যায়, খুব সুন্দর লাগে। এরকম একটা মনোরম পরিবেশ দেখতে কার না ভালো লাগে। কিন্তু হ্যাঁ, তবে যদি সেটা ঝড় জলের দুর্যোগ হয় তবে কিন্তু সেটা ভালো নয়। আজ রাতের রান্নাটা একটু তাড়াতাড়ি করে নেবো, আজ আর দেরি করব না। বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে তো, তাই জন্য একটু তাড়াতাড়ি করে নেবো, কারণ বারবার যদি লোডশেডিং হয়ে যায় তখন আবার খুব অসুবিধা হবে। তাহলে আমার রান্নাটা হতে থাক, তার মধ্যেই আমি তোমাদের একটা জিনিস দেখাই। সেটা হচ্ছে নিতিন নেওয়ার জন্য একটা হারমোনিয়াম নেওয়া হয়েছে, শখ করে কেনা হয়েছে। ওর আমাদের ইচ্ছা ওকে একটু গান শেখানোর, এখন ওর উপর তো কোনো ইচ্ছা চাপিয়ে দেওয়া যায় না, ওর যদি ইচ্ছা হয় ও শিখবে। চলো তোমাদের হারমোনিয়ামটা একবার দেখিয়েই নিই। এই দেখো, এইটি হচ্ছে সেই হারমোনিয়ামটা যেটা নিতিনের জন্য নেওয়া হয়েছে। মাঝে মাঝে একটু বসে, আবার কখনো কখনো যখন ভালো লাগে না তখন আবার উঠে ও নিজের মতো ড্রয়িং করে, এটা বেশ ভালো লাগে। আসলে নিতিনাকে বেশি বকাবকি করতে হয় না, কারণ আমি দেখেছি ও যখন নিজে যেটা ভালোবাসে ভালো মনে করে সেটাও নিজের থেকেই করে। ওর যখন পড়তে ইচ্ছা করে নিজে নিজে পড়তে বসে, অবশ্যই আমি গাইড করে দিই। আবার যখন ওর একটু মনে হয় যে হ্যাঁ হারমোনিয়ামটা নিয়ে একটু বসি, তখন হারমোনিয়ামটা নিয়ে বসে, এবং যখন ড্রয়িং করতে ইচ্ছা করে ড্রয়িংও করে। আর এই দেখো, কথা বলতে বলতে আমার তরকারিটাও প্রায় হয়ে গেল।
আর আমি রান্না করছি, নিতিন তখন ওদিকে ঘরে খেলা করছে, ওর মতো খেলনা নিয়ে নিজের মতো খেলা করছে। আর রান্না করার পরেও না অনেকটা সময় ছিল, প্রায় 8টার মধ্যে আমার রান্নাটা হয়ে গেছিলো। ওই যে বললাম ঝড় বৃষ্টির জন্য একটু তাড়াতাড়ি রান্না করেছি। আর নিতিন খেলা করছিল, তারপরে ও আমাকে এসে বললো, মা আমাকে একটু তরমুজ কেটে দাও, আমি খাবো। আর যেহেতু রান্নার পর অনেকটা সময় ছিল, রাতের খাবার তো এত তাড়াতাড়ি খাওয়া যায় না, একটু লেট হয়, তো তাই জন্য আমি ভাবলাম ওকে একটু তরমুজ কেটে দিই, ও বরং তরমুজটাই খাক। আর ও যখন তরমুজ খাচ্ছিলো, তারপরে আমি একটু নিয়ে বসে পড়েছিলাম পাপড়ি চাট। আমি পাপড়ি চাট খেলাম, ও খেলো তরমুজ। আর এই যে এই খেলনাগুলো পুরী থেকে এনেছিল, ওর দাদু ওকে কিনে দিয়েছিল। এইগুলো না খুব সুন্দর, খুব একটা রাবার যেরকম হয় না ইরেজারগুলো, একদম ওই রকম একটা সফট একটা ভাব আছে এই টয়েসগুলোর মধ্যে। খুব সুন্দরভাবে ও নিয়ে খেলা করে, প্রত্যেকটাকে সাজিয়ে গুছিয়ে পরপর দাঁড় করিয়ে খেলা করে। আর এই দেখো তরমুজ নিয়ে এসেছি, ও খুব খুশি, এবারে উঠে খাবে ওটা। আর আমি পাপড়ি চাটটা নিয়ে বসে পড়বো। আর ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর আগে বলেছি আবারও বলছি, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটি অন্য ভিডিওতে।